RAFIK EXCLUSIVE BANGLA YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কোন টপিকের ওপর আলোচনা করতে চলেছি তা তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারছো যে সাহিত্যের রূপরীতির অন্তর্গত যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডি থেকে কিছু প্রশ্ন তোমাদের জন্য নির্বাচন করেছি, সেগুলি এই প্র্যাকটিস সেট ওয়ানে তোমাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে যারা Slst Bangla XI-XII পরীক্ষায় বসবে তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই আলোচনার প্রথম প্রশ্ন দেখো যে পোয়েটিক্স বা কাব্যতত্ত্ব গ্রন্থের লেখককে? এটার উত্তর তোমাদের সকলেরই জানা, তা হচ্ছে অ্যারিস্টটল। 2 নম্বর প্রশ্ন, 1508 সালে কাব্যতত্ত্বের মূল গ্রিক সংস্করণ প্রকাশিত হওয়ার 10 বছর পূর্বে অর্থাৎ 1498 সালে কে ল্যাটিন ভাষায় গ্রন্থটির অনুবাদ করেছিলেন? এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, আমি সবগুলোই বলছি না, কারণ সব অপশন বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, সময়ও বেশি তোমাদের অপচয় হবে। আমি সেটা করব না, জাস্ট উত্তরটা বলে দিচ্ছি। এর সঠিক উত্তর হবে অপশন সি, জর্জিও ভাল্লা। 3 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের পোয়েটিক্স গ্রন্থের প্রথম ইংরেজি অনুবাদক কে? এখানে তোমরা অপশনগুলি দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে অপশন বি, থমাস টয়নিং। 4 নম্বর প্রশ্ন, পোয়েটিক্স গ্রন্থটি যিনি অ্যারিস্টটল কাব্যতত্ত্ব নামে গ্রিক ভাষা থেকে বাংলায় অনুবাদ করেন। এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, অচিন্ত্য বিশ্বাস, শিশির কুমার ভাদুড়ী, শিশির কুমার দাস, অবন্তী কুমার সান্যাল। এর সঠিক উত্তর হবে অপশন সি, শিশির কুমার দাস। 5 নম্বর, অ্যারিস্টটলের কাব্যতত্ত্বে মূলত যে সাহিত্যরীতি আলোচিত হয়েছে তা হচ্ছে অপশন সি, মহাকাব্য ও ট্র্যাজেডি, মানে প্রধানভাবে এই দুটি বিষয়কে আলোচনা করা হয়েছে। 6 নম্বর, নিচের কোনটিকে ষড়ঙ্গ শিল্প বলা হয়? এখানে অপশনগুলি দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে অপশন বি, ট্র্যাজেডি। ট্র্যাজেডি একটি ষড়ঙ্গ শিল্প, কারণ কাহিনী, চরিত্র, অভিপ্রায়, ভাষা, সঙ্গীত, দৃশ্য এই ছয়টি তার অঙ্গ। এটা অ্যারিস্টটল কাব্যতত্ত্ব, যেটা শিশির কুমার দাসের বই রয়েছে। 7 নম্বর, অ্যারিস্টটল তার যে গ্রন্থে প্রথম ট্র্যাজেডির আলোচনা প্রসঙ্গে ত্রৈক্যের কথা বলেছেন, অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন বি, পোয়েটিক্স। 8 নম্বর, অ্যারিস্টটল কত প্রকার ট্র্যাজেডির কথা বলেছেন? অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে 4 প্রকার। সেগুলি কি কি এখানে আমি ব্যাখ্যা করে দিয়ে দিয়েছি এবং উদাহরণস্বরূপ আলোচনা করেছি। যেমন প্রথম হচ্ছে জটিল বা কমপ্লেক্স ট্র্যাজেডি, 2 হচ্ছে প্যাথেটিক বা যন্ত্রণার ট্র্যাজেডি, 3 হচ্ছে ক্যারেক্টার বা চরিত্রের ট্র্যাজেডি, চার হচ্ছে দৃশ্যের ট্র্যাজেডি। এই 4 প্রকার ট্র্যাজেডির উদাহরণগুলি যথাক্রমে দেখে নাও। অয়দিপাস বা ইডিপাস, এই অয়দিপাস রেক্স বা অয়দিপাস the king, যা রাজা ইডিপাস নামে পরিচিত। 2 হচ্ছে কলোনাসে অয়দিপাস বা অয়দিপাস অ্যাট কলোনাস। এই দুটি ট্র্যাজেডি সাধারণত অয়দিপাস বা ইডিপাস নামেই পরিচিত। এবং অ্যান্টিগন, অর্থাৎ রাজা ইডিপাস এবং অ্যান্টিগন, এই দুটি সোফোক্লিসের উল্লেখযোগ্য ট্র্যাজেডি।
এই ট্র্যাজেডিগুলি থেবান নাটক বা থেবান প্লে নামে পরিচিত। এছাড়া তার অন্যান্য ট্র্যাজেডিগুলি হলো অ্যাজেক্স, ওম্যান অফ ট্রাক্সিন বা ট্রাক্সিনের নারী বাংলায় করা হয়েছে, ইলেকট্রা, ফিলোকেটেস ইত্যাদি। অর্থাৎ তার মোট 7টি ট্র্যাজেডি রয়েছে। এরপর 2 নাম্বার প্যাথেটিক বা যন্ত্রণার ট্র্যাজেডি, এর উদাহরণ হচ্ছে অ্যাজেক্স, অর্থাৎ সোফোক্লিসের অ্যাজেক্স হচ্ছে প্যাথেটিক বা ট্র্যাজেডি, প্যাথেটিক বা যন্ত্রণার ট্র্যাজেডির উদাহরণ। তারপর 3 নাম্বার ক্যারেক্টার বা চরিত্রের ট্র্যাজেডি হচ্ছে পেলেউস, যার রচয়িতা আছে ইউরিপিডিস। তারপর আছে 4 নম্বর হচ্ছে দৃশ্যের ট্র্যাজেডি, যেটা হচ্ছে প্রমিথিউস, এর রচয়িতা আছে স্কাইলাস। এর সঙ্গে আরেকটি তথ্য জেনে নাও, সফোক্লিস, ইউরিপিডিস এবং স্কাইলাস এরা তিনজনই প্রাচীন গ্রিক নাটকের মহান ট্র্যাজেডিকার। 9 নম্বর, অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডির সর্বপ্রধান অঙ্গ বা উপাদান কোনটি? এখানে তোমরা অপশনগুলি দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে অপশন এ, কাহিনী বা বৃত্ত, কারণ তিনি কাহিনীকেই ট্র্যাজেডির আত্মা বলেছেন। 10 নম্বর, ট্র্যাজেডি প্রসঙ্গে অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থে যে ক্যাথারসিস শব্দটি প্রয়োগ করেছেন তার যথার্থ বাংলা অর্থ কী? এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে অপশন এ, বিশুদ্ধিকরণ। ক্যাথারসিস আসলে কি বা শব্দটি কোথা থেকে এসেছে সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। দেখো যে ক্যাথারসিস হচ্ছে একটি গ্রিক শব্দ যার অর্থ হলো বিশুদ্ধকরণ বা বিরেচন। অ্যারিস্টটল তার বিখ্যাত গ্রন্থ পোয়েটিক্সে এই শব্দটি ব্যবহার করেছিলেন ট্র্যাজেডির প্রভাব ব্যাখ্যা করার জন্য। অ্যারিস্টটলের মতে একটি ভালো ট্র্যাজেডি দর্শকের মনে করুণা অর্থাৎ প্রীতি এবং ভয়, ফিয়ারের মতো তীব্র আবেগ জাগিয়ে তোলে। এই আবেগগুলো জাগিয়ে তোলার পর নাটকটি এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে দর্শক তাদের মনের মধ্যে জমে থাকা এই নেতিবাচক আবেগগুলোকে বের করে দিতে পারে বা বিশুদ্ধ করতে পারে। এই প্রক্রিয়াকেই অ্যারিস্টটল ক্যাথারসিস বলেছেন। সহজভাবে বলতে গেলে ক্যাথারসিস হলো আবেগ মুক্তি, অর্থাৎ দুঃখজনক বা ভয়াবহ ঘটনা দেখে বা শুনে আমাদের মনের গভীরে জমে থাকা চাপা আবেগ যেমন ভয়, উদ্বেগ, রাগ, দুঃখ ইত্যাদি প্রকাশ পাওয়ার সুযোগ পায় এবং এর ফলে এক ধরনের মানসিক স্বস্তি বা হালকা অনুভূতি তৈরি হয়। এরপর হচ্ছে বিশুদ্ধিকরণ। এই প্রক্রিয়াকে এক ধরনের মানসিক পরিশুদ্ধিও বলা হয়। যেমন শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিলে শরীর হালকা হয়, তেমনি মন থেকে নেতিবাচক আবেগগুলো বের করে দিলে মন হালকাও শান্ত হয়। তারপরে নৈতিক বা মানসিক ভারসাম্য। অ্যারিস্টটল বিশ্বাস করতেন ট্র্যাজেডি এই ক্যাথারসিসের মাধ্যমে দর্শকদের মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। অতিরিক্ত আবেগ যেমন করুণা ও ভয় যখন নিয়ন্ত্রিত উপায়ে প্রকাশ পায় তখন তা ব্যক্তিকে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে সাহায্য করে। উদাহরণস্বরূপ একটি দুঃখের নাটক বা সিনেমা দেখে অনেকে কেঁদে ফেলে। এই কান্না তাদের মনে দুঃখ বা কষ্টকে প্রকাশ করে, এর ফলে তারা এক ধরনের স্বস্তি অনুভব করে। এই ক্যাথারসিস, এটাই ক্যাথারসিসের একটি সহজ উদাহরণ। আধুনিক মনোবিজ্ঞানেও ক্যাথারসিসের ধারণা ব্যবহৃত হয়, যেখানে মানসিক চাপ বা ট্রমা থেকে মুক্তি পেতে আবেগ প্রকাশের গুরুত্বের কথা বলা হয়।
11 নম্বর, যিনি অ্যারিস্টটলের ক্যাথারসিস তত্ত্বকে ধিক্কার জানিয়ে বলেছেন নাট্যশালা হাসপাতাল নয়, এটা যিনি বলেছেন, যিনি মন্তব্য করেছেন তা হচ্ছে অপশন বি লুকাস। 12 নম্বর, যিনি অ্যারিস্টটলের ক্যাথারসিস তত্ত্বকে ব্যঙ্গ করে বলেছেন নাট্যশালা স্কুল নয়, এটি বলেছেন অপশন এ বাইওয়াটার। 13 নম্বর, অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থে ট্র্যাজেডির নায়ক চরিত্রের ভাগ্য বিপর্যয়ের নাম দিয়েছেন, কি দিয়েছেন? এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ। এর সঠিক উত্তর হবে অপশন বি হামারতিয়া বা হামারটিয়া। 14 নম্বর, নিচের কোন তত্ত্বটি সত্য? এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ। ট্র্যাজেডি বর্ণনাত্মক বা বর্ণনামূলক, ট্র্যাজেডির কাহিনী বিস্তৃত ও বৈচিত্র্যময়, ট্র্যাজেডি দৃশ্যকাব্য, ট্র্যাজেডিতে চারটি উপাদান থাকে। এখানে কিন্তু যে তত্ত্বটি সত্য তা হচ্ছে ট্র্যাজেডি দৃশ্যকাব্য, বাকিগুলো অসত্য। 15 নম্বর, ট্র্যাজেডির যে ছটি উপাদান রয়েছে তার মধ্যে কোন দুটি অনুকরণের মাধ্যম? তা হচ্ছে অপশন বি সঙ্গীত ও ভাষা। 16 নম্বর, ট্র্যাজেডির ছটি উপাদানের মধ্যে কোন তিনটি অনুকরণের বিষয়? এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ। এর সঠিক উত্তর হবে অপশন এ কাহিনী, চরিত্র, অভিপ্রায়। 17 নম্বর, ট্র্যাজেডির ছটি উপাদানের মধ্যে কোনটি অনুকরণের পদ্ধতি বা রীতি? এর সঠিক উত্তর হবে অপশন ডি দৃশ্য। 18 নম্বর, ট্র্যাজেডির প্লট বা কাহিনীর দুটি প্রধান অংশ কি কি? এর সঠিক উত্তর হবে অপশন এ। 19 নম্বর, ট্র্যাজেডির অন্তরঙ্গ উপাদানগুলি হলো, এর সঠিক উত্তর হবে অপশন ডি ওপরের সবগুলোই ঠিক। অর্থাৎ প্লট, ক্যারেক্টার, থট এগুলোকে কাহিনী, চরিত্র, অভিপ্রায় হিসেবে বলা হয়, ঘটনা বিন্যাস, চরিত্র চিন্তনও বলা হয়, তাই ওপরের সবগুলোই ঠিক। কিন্তু মূলত তিনটি হচ্ছে এর অন্তরঙ্গ উপাদান, কাহিনী, চরিত্র, অভিপ্রায় বা প্লট, ক্যারেক্টার বা থট। 20 নাম্বার, ট্র্যাজেডির বহিরঙ্গ উপাদানগুলি হলো, এখানে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে অপশন ডি উপরের সবগুলোই ঠিক। কারণ ডিকশন, মেলোডি, স্পেকটাকেল, ভাষা, গান, দৃশ্য, সংলাপ, সঙ্গীত, মঞ্চসজ্জা সবই একই বিষয়, শুধু ভাষার আলাদা রূপান্তর বলা যেতে পারে। ডিকশন, মেলোডি, স্পেকটাকেল মানেই হচ্ছে ভাষা, গান, দৃশ্য বা সংলাপ, সঙ্গীত, মঞ্চসজ্জা। এরপরে সর্বশেষে একটি নোটস আকারে তোমাদেরকে একটি বিষয় তুলে ধরেছি, ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলি কী কী তা দেখে নাও। প্রথম হচ্ছে ট্র্যাজেডি জীবনের কোনো ঘটনার অনুকরণ। Tragedy then is the imitation of an action. ট্র্যাজেডিতে জীবনের কোনো গুরুতর বা সিরিয়াস ঘটনা থাকবে। ট্র্যাজেডির ঘটনা হবে স্বয়ংসম্পূর্ণ এবং এর একটি পরিমিতি থাকবে। ট্র্যাজেডির প্রকাশ রীতি হবে নাটকীয় বা সংলাপাত্মক বা সংলাপমূলক, কিন্তু বর্ণনামূলক নয়। 5 নম্বর, ট্র্যাজেডি এমন ঘটনাকে রূপায়িত করবে যাতে পিটি অ্যান্ড ফিয়ার অর্থাৎ অনুকম্পা এবং ভয় দর্শক চিত্তে জাগ্রত হয়। তো এই ছিল ট্র্যাজেডি থেকে 20টি প্রশ্ন এবং কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার কথা হবে নতুন একটি টপিকে, ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।